বয়স পঞ্চাশ পেরোলেই এই কথাগুলো মেনে চলবেন নিজে সারা জীবনের অর্জিত অর্থ এবং ভৌতিক সম্পত্তি নিজের কাছে রাখবেন অত্যধিক আবেগপ্রবণ হয়ে কারোর নামে করে দেওয়ার কথা ভুলেও ভাববেন না নিজের সন্তানদের এই কথার উপরে ভরসা করে থাকবেন না যে বৃদ্ধকালে তারা আপনার সেবা করবে কারণ সময় বদলানোর সাথে সাথে তাদের প্রাথমিকতাও বদলে যায় এবং কখনও কখনো তারা চাইলেও আপনার জন্য কিছুই করতে পারে না শুধুমাত্র সেই সমস্ত মানুষদেরকেই নিজের বন্ধু সার্কেলে রাখবেন যাদের সঙ্গ আপনার জীবনকে প্রসন্ন করে তোলে অর্থাৎ যারা আপনাকে সত্যিই ভালোবাসে বারবার নিজের ঘর বা বাড়ি পরিবর্তন না করে নিজেকে একটি স্থায়ী জায়গায় রাখুন যাতে আপনি একটি স্বাধীন জীবনযাপন উপভোগ করতে পারেন বছরে অন্তত একবার হলেও নিজের জীবন সাথীকে নিয়ে কোথাও বেরিয়ে আসুন এতে আপনার বেঁচে থাকার দৃষ্টিভঙ্গি বদলাবে নিজের ছোট ছোট কাজ নিজেই করবেন বৃদ্ধাবস্থার দোহাই দিয়ে কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়ার এবং কারোর থেকে সম্মান পাওয়ার চিন্তা করবেন না কারোর সঙ্গে নিজের তুলনা করবেন না এবং কারোর থেকে কোনো প্রত্যাশাও রাখবেন না সবার কথা শুনবেন কিন্তু নিজের বুদ্ধিমত্তার উপর বিচার করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবেন নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা ছাড়াও নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য গ্রহণ করবেন এবং যতটা সম্ভব নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন ছোটোখাটো শারীরিক সমস্যায় বিচলিত হবেন না কারণ বয়সের সাথে সাথে এগুলো চলতে থাকবে প্রার্থনা করবেন কিন্তু ভিক্ষা চাইবেন না এমনকি ঈশ্বরের কাছেও না যদি ঈশ্বরের কাছে কিছু চাইতেই হয় তাহলে শুধু চাইবেন ক্ষমা এবং সাহস নিজের জীবনকে আনন্দের সাথে কাটানোর চেষ্টা করবেন মন প্রসন্ন রাখবেন এবং পরিবারের সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন যে কোনো খারাপ পরিস্থিতিতে ভেঙে না পড়ে তার সমাধান খোঁজার চেষ্টা করবেন এবং মানসিক চাপমুক্তভাবে জীবন কাটাবেন জীবনে স্থায়ী বলে কিছু হয় না নিজের চিন্তাধারাও নয় এই কথাটা বিশ্বাস রাখবেন নিজের সামাজিক দায়িত্বগুলি রিটায়ারমেন্টের মধ্যেই পূরণ করুন মনে রাখবেন যতক্ষণ না আপনি নিজের জন্য বাঁচা শুরু করছেন ততদিন আপনি মৃত নিজের সন্তানদের কোনো বিষয়ে নাক গলাবেন না তাদেরকে তাদের মতন করে বাঁচতে দিন এবং আপনিও আপনার মতন করে বাঁচুন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে